কালচার আর নেই, করতেও দেবো না। এখন চেষ্টা করছে আবার সেইভাবে, কারণ এইগুলো করে করে তাও যদি শ্রমিকদেরও যদি এমন হতো যে কোনো শ্রমিকের কোনো লিডার হয়েছে, শ্রমিক কিন্তু লিডার না, যে চাকরি দিল, যে সুযোগ দিল, যিনি নাকি মানে এন্টারপ্রেনার, সে এই যে যাদের চাকরি দিল তাদের মধ্যে কোনো নেতা না, নেতা বাইরের থেকে এসে ঢুকে গেছে, যা তুই গিয়ে ওই ফ্যাক্টরিতে ঢুকে যা, তুই ওখানে নেতাগিরি করবি, কারণ আমাকে ওখানে লোক লাগবে, ভবিষ্যতে রাস্তাঘাটে যখন প্রসেশন বের করব তখন ওই সব লোককে নিয়ে আসবি, মানে ফ্যাক্টরি বন্ধ করে, ইন্ডাস্ট্রি বন্ধ করে নিয়ে আসবি। অসংগঠিত যারা শ্রমিক আছে তাদেরকে সংগঠিত করো তাদের প্রসেশনের জন্য। এটা অদ্ভুত। এবং সেই কারণে আজকে 3 দশক, 4 দশক ধরে আজকে আমরা যে ফেলিওর হলাম, আপনারা ভাবুন, আমরা যদি আজকে এই সেলফ রিলায়েন্টের যে কথাটা বলছে, সেলফ রিলায়েন্ট আজকে 4 দশক আমাদের লস হলো কিনা? 4 দশক যদি আজকে এগিয়ে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াসে আবার ওয়েস্ট বেঙ্গলও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সেখানে গড়বে। এই সরকার গঠনের অর্থ এই না, আমি জানি এটা কোনো রাজনীতির কোনো ভাষণ না এখানে, এবং আপনাদের যে উৎসব এখানে কিন্তু রাজনীতির বাইরে, কিন্তু আমি সরকার হিসেবে আপনাদের বলছি যে আপনাদের এই যে আনন্দ উৎসব কখন করবেন? যদি দেশে শান্তি প্রতিষ্ঠিত থাকে, একটা ফিল গুডের একটা ভাবনা চিন্তা থাকে, আমার ছেলে মেয়েদের তাদের রাত্রে 12টা 1টার সময় যদি যায় কোথাও, সে নিশ্চিন্ত মনে যেতে হবে, কোনো জায়গায় কিচ্ছু হবে না। স্কুলে যাবে, তার সুযোগ থাকতে হবে, কলেজে যাবে, কলেজে পড়ার সুযোগ থাকতে হবে। সেই ব্যবস্থা আমরা করছি এখন ত্রিপুরাতে। আগে ভাবুন, আমি উদয়পুরেও হসপিটাল আমার এখানে পোস্টিং ছিল কোনো এক সময়।